দ্রুত এগিয়ে চলেছে এক হাজার তিনশো বিশ মেগাওয়াটের Rampal কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ। বহুল আলোচিত এই প্রকল্পের পঁচিশ শতাংশ কাজ এরই মধ্যে শেষ হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারির মধ্যে উৎপাদনে যাওয়ার লক্ষ্য তাদের।
Rampal তাপবিদ্যুৎ কেন্দ্রে ছয়শো ষাট মেগাওয়াট করে দুটি ইউনিটের কাজ চলছে। Boiler, turbine, water treatment plant, cooling tower, কয়লা নামানোর জেটি সহ নানা স্থাপনা ও যন্ত্রপাতি স্থাপনে ব্যস্ত প্রকৌশলী ও শ্রমিকরা। দু হাজার বিশ সালের সেপ্টেম্বরে প্রথম ইউনিট কমিশনিং করার পর দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহের চেষ্টা করা হচ্ছে। একই বছরের আগস্টে দ্বিতীয় ইউনিট থেকেও বিদ্যুৎ উৎপাদন শুরুর কথা জানিয়েছে কর্তৃপক্ষ।
Jetty, cold shed yard, E S P, F G D প্রত্যেকটা লেভেলে এখন আমাদের কাজ চলমান। আশা করি আমরা উইদিন the schedule এই বিদ্যুৎ কেন্দ্র দুটি জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম হবে।
কেন্দ্রটি পুরো চালু হলে দেশে বিদ্যুতের চাহিদা পূরণের পাশাপাশি উন্নত হবে মোংলা বন্দর। এতে কর্মসংস্থান হবে স্থানীয় বেকার যুবকদের। এরই মধ্যে বন্দরের আশপাশে গড়ে উঠছে নানা শিল্প প্রতিষ্ঠান।
আমাদের Power Plant আপনারা শুনেছেন একুশ সালে আমরা উৎপাদনে যাব। একুশ সালের মধ্যে আমাদের পদ্মা ব্রিজ হবে। অর্থাৎ দুইটা সংযোগে আপনারা উপলব্ধি করতে পারছেন ইতিমধ্যে মোংলা বন্দরে ব্যাপক একটা উন্নয়ন শুরু হয়েছে।
Bangladesh ও ইন্ডিয়া ফ্রেন্ডশিপ পাওয়ার কোম্পানির যৌথ উদ্যোগে এই বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে ব্যয় প্রায় ষোলো হাজার কোটি টাকা। প্রকল্পটির ভিত্তিপ্রস্তর স্থাপন হয় দু হাজার তেরো সালের অক্টোবরে। Independent news desk.